রাসেল'স ভাইপার সারা দেশে আতঙ্ক ছড়িয়ে এখন সুনামগঞ্জে। এই মুহূর্তে রাসেল'স ভাইপার সাপটি ধরা পড়েছে সুনামগঞ্জের আলিপুর এলাকায়। আপনারা দেখছেন যে শত শত মানুষ এই মুহূর্তে সেই আতঙ্কিত সাপ, যেই সাপটি আসলে আক্রমণের দিক থেকে একেবারে প্রথম, এবং আপনারা জানেন যে বিষধর সাপের মধ্যে বিশ্বে 5 নাম্বার অবস্থান করছে এই রাসেল'স ভাইপার। সেই রাসেল'স ভাইপার সাপ কিন্তু 28টি জেলায় আতঙ্ক ছড়িয়ে এখন সুনামগঞ্জেও রয়েছে। আমরা এই মুহূর্তে দেখছি যারা ভিডিও করছেন, আমরা দেখছি যে এই যে রাসেল'স ভাইপার সাপটি আপনারা দেখছেন, যারা সেই আতঙ্কিত সাপ রাসেল'স ভাইপার, যেটি 16 সেকেন্ডের মধ্যেই আক্রমণ করে একেবারে বিষাক্ত করে তুলে ফেলে শরীরকে এবং সাথে সাথে মারা যায় মানুষ। সেই রাসেল'স ভাইপার ধরা পড়েছে সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার পলাশী ইউনিয়নের আলিপুর এলাকায়। এই রাসেল'স ভাইপার সাপটি দেখার জন্য এই মুহূর্তে শত শত মানুষ তারা গ্রামে ভিড় করছেন। আমরা দেখছি যে রাসেল'স ভাইপার সাপটি নিয়ে আসার মাত্রই কিন্তু শত শত মানুষ এখানে ভিড় জমিয়েছেন। আমরা জানতে পেরেছি যে এখানকার একজন মাছ ধরার জন্য তিনি জাল পেতেছিলেন, এরপর সেই জালে রাসেল'স ভাইপার সাপটি আটকা পড়ে। আমরা তার সঙ্গে একটু কথা বলতে চাই। এই যে ভয়ঙ্কর রাসেল'স ভাইপার সাপটি আপনার কিভাবে আপনি পেয়েছেন?
আমি তো আপনার সকালবেলা এই মাছ ধরতে যাই, আমি তো জাল পাতি, তখন জাল যখন পাততে গেছি, তখন সকালবেলা যখন আপনার এই ধরতে জাল তুলতে গেছি মাছ ধরতে, তখন জাল উঠানোর পরে দেখতেছি যে হঠাৎ করে বাড়ি লাগতেছে। তখন বাড়ি লাগতেছে, তারপরে যখন আমরা জাল উঠাইতে গেছি, উঠানোর পরে যদি দেখি এই যে রাসেল ভাইপার সাপটা।
জি দর্শক, এই সেই ভয়ানক আতঙ্কিত রাসেল'স ভাইপার সাপ, যেটি বাংলাদেশের 28টি জেলায় আতঙ্ক ছড়িয়ে এখন সুনামগঞ্জে এই রাসেল'স ভাইপার সাপটি ধরা পড়েছে। আপনারা জানেন যে এই রাসেল'স ভাইপারের আক্রমণের কারণে দেশে কয়েকজন মানুষ ইতিপূর্বে মারাও গিয়েছে। সেই আতঙ্কিত সাপটি যখন ফেসবুকের দখলে ছিল, এই রাসেল'স ভাইপার সাপের অবস্থা নিয়ে আসলে আপনারা নিশ্চয়ই জানেন যে সারা দেশব্যাপী যখন আতঙ্ক, ঠিক এই মুহূর্তে সুনামগঞ্জে আতঙ্কের খবর মানে একটি ব্যতিক্রম বিষয়। তাই এজন্য স্থানীয় প্রশাসন কিন্তু সচেতনতার জন্য তারা বিভিন্ন মাধ্যমে তারা যেটি মানুষকে নির্ভয় দিচ্ছেন, তারা যেটি বলছেন যে আতঙ্কিত না হয়ে সচেতন হতে হবে। আমরা এমনটি বলবো যে এই যে ভয়ঙ্কর রাসেল'স ভাইপার সাপ থেকে আপনাদেরকে আমাদেরকে সচেতন থাকতে হবে, সেজন্য এই বিষয়ে সতর্ক থাকতে হবে। শিশু বাচ্চা যারা আছে হাওর পারে কিংবা নদীর পারে রয়েছেন, তারা যাতে সতর্ক থাকেন এই বিষয়টি নিয়ে আমরা বিশেষভাবে অনুরোধ করব। এই দেখছেন রাসেল'স ভাইপার সাপটি এই মুহূর্তে কিন্তু বলা চলে যে সেই রাসেল'স ভাইপার সাপটি দেখছে একেবারে বলা চলে 5 থেকে 7 ফিট অনুমান লম্বা হবে এই রাসেল'স ভাইপার সাপটি। 7 ফুট 4 ইঞ্চি তারা কিন্তু মেপেও নিয়েছেন এই আতঙ্কিত রাসেল'স ভাইপার সাপটি। দর্শক, আপনাদেরকে বলে রাখতে চাই আরো একবার যে আপনারা জানেন যে ইতিপূর্বে বাংলাদেশের 28টি জেলায় যখন এটি আতঙ্ক ছড়ায়, এরপর কিন্তু ফরিদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়তো তিনি যেটি বলছেন যে সভাপতি তিনি বলছেন যে এই রাসেল'স ভাইপার সাপ যদি কেউ মারতে পারে তাকে তাহলে 50,000 টাকা পুরস্কারও ঘোষণা করেছিলেন। কারণ কতটা আতঙ্ক ছড়িয়েছে জনমনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমরা আবারও যদি সমীক্ষাটি বলি যে এই রাসেল'স ভাইপার বিষধর সাপের মধ্যে 5 নম্বর অবস্থানে থাকলেও আতঙ্ক ছড়িয়েছে এ দেশব্যাপী 1 নম্বর পর্যায়ে। এবং আরো একটি বিষয় যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সাপটি যেটি বিশ্লেষকরা বলছেন যে আক্রমণের দিক থেকে কিন্তু বিশ্বে 1 নাম্বার, মাত্র 16 সেকেন্ডের এক বাক্সমের মধ্যেই কিন্তু এটি মানুষের যে যখন সেটি টাচ করে তখন কিন্তু মানুষের রক্ত জমাট হয়ে যায়, ফলে কিন্তু মানুষ তৎক্ষণাৎ মারা যায়, এমনটি বলছিলেন, মৃত্যুর ঝুঁকিতে থাকে এমনটি বলছিলেন বিশ্লেষকরা। আমরা আপনি কি দেখেছেন সাপটি?
ওই তো এইমাত্র দেখলাম, সাপটির নাম হয়েছে এই 7 ফুট 4 ইঞ্চি আর 15 কেজি ওজন।
কি সাপ বলে আপনাদের এলাকায়?
আমরা কি বলে রাসেল।
জি, আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ আজিজুল হক।
আজিজুল হক।
জি।
এই সাপটি কি প্রথমবার দেখেছেন না?
জি, প্রথমেই দেখেছি। এটি আমরা মোবাইলে দেখতেছি রাসেল বাইপাস, এটাই আমরা সকালে ধরছে পরে আমরা আনছি এখানে।
দর্শক, তারা যেটি বলছেন যে মোবাইলের মাধ্যমে তারা সেটি চিনতে পেরেছেন, এরপর আজকে কিন্তু স্বচক্ষে নিজ চোখে তারা এই সাপটি দেখেছেন। দর্শক, আপনাদেরকে আরো একবার বলে রাখতে চাই, সেই রাসেল'স ভাইপার সেই সাপটির নাম শোনার পরেই কিন্তু এখানে শত শত মানুষ ভিড় জমান। আমরা একজন আশাপুরিয়ার সঙ্গে কথা বলছিলাম, তিনিও এই ছবিটি পাঠানোর পর তিনিও যেটি বলছিলেন যে এটি আসলে একটি রাসেল'স ভাইপার সাপ এবং বন্যপ্রাণী অধিদপ্তরের কোনো কর্মকর্তার সাথে আমরা যোগাযোগ করতে পারি, তবে এই বিষয়টি নিয়ে আমরা আসলে বন্যপ্রাণী অধিদপ্তরের যে